বাংলাদেশি সিনেমাপ্রেমীদের জন্য একদম ব্রেকিং আপডেট। শুনতে শুনতে অবশেষে সত্যি হল, ঢাকায় এসে হাজির হয়েছেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির। আর এন্ট্রিটাও একেবারে ফিল্মি স্টাইলে। গতকাল নীরবে দেশে আসেন মেগাস্টার শাকিব খান। তারপরই পাকিস্তান থেকে বাংলাদেশে পা রাখেন হানিয়া আমির। ফলে শুরু হয় ভক্তদের জল্পনা কল্পনা, তাহলে কি নতুন ছবিতে একসাথে দেখা যাবে শাকিব হানিয়া জুটি? তবে এখানেই শেষ নয়। জানা গেছে হানিয়া আমির মূলত সানসিল্কের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে এসেছেন বাংলাদেশে, আর থাকবেন কয়েকদিন। কিন্তু শুধু বিজ্ঞাপন শ্যুটের জন্যই কি তিনি এলেন? ইন্ডাস্ট্রির ভেতরের খবর বলছে, শাকিব খানের নতুন ছবি পিনের জন্য যে গ্র্যান্ড অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, সেখানে হানিয়া আমিরকে নায়িকা হিসেবে দেখার সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আর হানিয়া নিজেও নাকি আগ্রহী বাংলা সিনেমায় কাজ করার জন্য, কারণ বাংলাদেশেও তার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। যদি সত্যিই শাকিব হানিয়া একসাথে পর্দায় আসেন, তাহলে সেটা হবে ঢালিউডের জন্য একেবারে গেম চেঞ্জার। এখন ভক্তদের একটাই অপেক্ষা, কবে আনুষ্ঠানিক ঘোষণা আসবে সেই দিনে।